2000 সালে আমি তছনছ ছবিতে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করি।
ও জানুক আমি তোমার বোন, তাহলে আমার সুখী সংসার তছনছ হয়ে যাবে।
তো প্রথম ছবির অনেক স্মৃতি, অনেক ভালো লাগা, অনেক কিছুই আছে যেগুলো এখনো স্মরণ করলে অনেক আনন্দ পাই।
যে আমার না, তার জন্য দরদ কিসে? শেষ হয়ে যাক, এক হইব পরপারে, দোজকে না হয় বেহেশতে।
চলচ্চিত্রে আমার আশাটা অন্যরকম ছিল। আমি চলচ্চিত্রে অভিনয় করার জন্য এসেছিলাম। তো যখন আমি চলচ্চিত্রে অভিনয় করার জন্য এসেছি তখন আমার গুরু, আমার বাবা সমতুল্য, যে আমাকে চলচ্চিত্রের সুযোগ দিয়েছেন, তিনি হলেন চলচ্চিত্র পরিচালক নূর মোহাম্মদ মনি ভাই। উনি আমাকে ওনার ছবিতে অভিনয় করার জন্য এসেছিলাম। উনি আমাকে বলল যে অভিনয়ের চেয়ে তুমি ডিরেক্টর হও, এখানে অনেক প্রাপ্তি আছে। তখন অভিনয়কে ভুলে আমি এই ডিরেকশনে আসি। 1996 সালের ডিসেম্বরের 10 তারিখে আমি আমার ওস্তাদ নূর মোহাম্মদ মনি সাহেবের প্রথম প্রেম ছবির সহকারী হিসাবে চলচ্চিত্রে আসি। এরপরে 2000 সালে আমি তছনছ ছবিতে পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করি।
যা চেয়েছি তুমি যে তাই, সুখে দুঃখে।
আসলে ছবি নির্মাণের ভিতরে অনেক আত্মতৃপ্তি আছে যেটা অভিনয়ের ভিতরে নেই, কারণ একটি ছবি নির্মাণ করা মানে একটি সন্তানের মতো। তো আসলে প্রথম ছবিতে আমি অনেক সহযোগিতা পেয়েছিলাম। আমার ও ছবিতে নায়ক ছিলেন রুবেল ভাই এবং নায়িকা ছিল শাহানাজ আপা, ও ভিলেন চরিত্রে ছিল রাজীব ভাই।
আপনি মহৎ। ক্ষমা একটা মহৎ গুণ, কিন্তু ওই গুণটা আমার মধ্যে নাই।
তো সবাই সহযোগিতা করেছে, অনেক এনজয় করেছি। এরপরে একাধারে অনেক ছবি নির্মাণ করলাম। তো প্রথম ছবির অনেক স্মৃতি, অনেক ভালো লাগা, অনেক কিছুই আছে যেগুলো এখনো স্মরণ করলে অনেক আনন্দ পাই। সুপার ডুপার হিট, ব্যবসা সফল। আমি 40টির মতো ছবি বানিয়েছি। এর ভিতর সবচেয়ে বেশি ছবি বানিয়েছি আমি রুবেল ভাইকে দিয়ে।
তোর গালে না, তুই আমার গালে চড় মারছস। বড়দের গায়ে হাত তোলা শিক্ষা তোরে কে দিছে? কে দিছে?
হ্যাঁ, রুবেল ভাই, তারপর মান্না ভাই, তারপরে আমিন খান, অনেকেই মানে সাকিব খান, সবাইকে নিয়ে আমি ছবি নির্মাণ করেছি। না না, সবগুলি ছবি না, আমার দুটো ছবি খারাপ গিয়েছিল। একটি হলো ছবিটির নাম ছিল গুন্ডামি, তো পরে নাম চেঞ্জ করে ছবির নাম ছিল অবাধ্য সন্তান, এই ছবিটি খারাপ গিয়েছিল। আর একটা ছবি খারাপ গিয়েছিল, সেটা হলো ছবির নাম হলো দরজাল শাশুড়ি। ছবিটি সুপারহিট, কিন্তু যখন ছবি রিলিজ হলো তার দুদিন পরে সিডি বের হয়ে যায়, যার পাইরেসি হয়। পাইরেসি হওয়ার কারণে ব্যবসাটা একটু কম হয়েছিল। না, ওটার কিছুটা লস ছিল, কারণ পাইরেসি হওয়ার পর ছবিটা আর চলেইনি।
আসলে আপনি যেগুলো বলছেন এর একটিও না। শুধু দর্শক হলমুখীরা এখন একটি কারণে, কারণ প্রতিটি দর্শকের হাতে সিনেমা বলেন আর কালচার জগতের যা যা আছে সবকিছু হাতে চলে গেছে মুঠোফোনে। এখন সে ইচ্ছা করলেই যে কোনো কিছু ফোনে দেখতে পারতেছে। সে কেন কষ্ট করে হলে যাবে? একটু দূরে হল, সেখানে কেন যাবে? হলে গিয়ে সারাক্ষণ বসে একটা ছবি সে 5 বারে দেখবে, 10 বারে দেখবে, সে কেন এট এ টাইমে সময় লস করে ছবি হলে গিয়ে দেখবে? আমাদের একমাত্র আগে দর্শক মানে শত্রুতা ছিল সিডি পাইরেসি, এখন আমাদের ইউটিউব চ্যানেল। এখন যে কোনো কিছু ইউটিউবে দেখতে পারতেছে, সো আর কেন হলে যাবে? ভালো ছবি হচ্ছে, আসলে দর্শক হলেই যায় না। এই যে ইউটিউবে ছবি দেখতে পারতেছে, আজকে ছবি রিলিজে কালকে ইউটিউবে দেখা যাচ্ছে, তো সে কেন কষ্ট করে হলে যাবে, টাকা দিয়ে হলে গিয়ে ছবি দেখবে? এই একমাত্র কারণ, আর কোনো কারণ নেই। আগের চেয়ে অনেক ভালো ভালো ছবি নির্মাণ হচ্ছে, হ্যাঁ, কিন্তু দর্শক হলেই যায় না। হলে না গেলে সে কিভাবে বুঝবে যে একটা ভালো ছবি নির্মাণ হচ্ছে? আপনি দেখেন, আগে একটা ছবি আমরা 40 থেকে 50 লাখ টাকায় নির্মাণ করতাম, সেখানে একটা ছবি এখন 5 কোটি 6 কোটি টাকাতে নির্মাণ করতেছি। আগে আমরা গান করার জন্য কক্সবাজার যেতাম, এখন আমরা দেশের বাইরে চলে যাচ্ছি। তাহলে কেন দর্শক দেখছে না? ভালো ছবি হচ্ছে, ভালো আর্টিস্ট আছে, ছবি কেন দেখতেছে না? একটি কারণ, কারণ সে বাসায় বসে বারবার দেখতে পারতেছে, সো কেন হলে যাবে? এটাই কারণ। এটা আসলে অফ করা সম্ভব না, কারণ এটা তো গভর্নমেন্ট স্বীকৃত, এটা তো অবৈধ কিছু না, ইউটিউব তো অবৈধ না, সো এটা বন্ধ করার কোনো ওয়ে নেই না। তো ধরেন পাইরেসি আন্দোলন তো সেই কবে থেকেই চলছে, কিন্তু পাইরেসির চেয়ে বড় পাইরেসি। তা আগে তো ধরেন একটা সিডি পাইরেসি হতো, এটা মার্কেটিং হতে সময় লাগতো, কিনে নিয়ে বাসায় দেখতো, সেও সময়ের ব্যাপার ছিল। এখন দরকার নেই, এখন রাস্তায় এসে গাড়িতে যাচ্ছে, মোবাইলে সিনেমা দেখতেছে, তার সময়টা অবসর সময় সে কাটাইতে পারতেছে। তো এখন তো পাইরেসিটা খুব ভয়াবহ, এটা আসলে এটাকে রোধ করার কোনো ওয়ে নেই।
নাম আমার বিলেট ভাই, শান্তি শান্তি তোর রক্ষা নাই।